সাবিল হাসান আলাইহিস সালাম তিনি পর্দার আড়ালে চলে গেলেন, এর আমাদের জন্য একখানা পবিত্র মাদ্রাসা বা করে দিলেন। সেইখান থেকে এক একটা করে অ্যাটম বোমের মতন সৃষ্টি হচ্ছে, যা দেশে দেশে জায়গায় জায়গায় ছড়িয়ে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। এমন একটা অ্যাটম বোম যে এইসব অ্যাটম বোমের সাথে বড় বড় মুফতি মুহাদ্দিসরাও কি ফেল, কি ফেল কিনা? মওলা একটা মাদ্রাসা তৈরি করলেন, এখান থেকে অ্যাটম বোম এক একটা করে তৈরি হচ্ছে। দেখুন, হয়তো মাদ্রাসায় পড়লে সকলে যে মাওলানা হবে সেটা না, হতে পারে সে সে ইঞ্জিনিয়ার হতে পারে, আপনার অন্য জায়গায় সরকারি চাকরি করতে পারবে, আপনার মাদ্রাসায় পড়লে ও যদি চায় সেনাবাহিনীর চাকরি করতে পারবে, আপনার পুলিশের চাকরি করতে পারবে। এমন কোন দপ্তরে নাই যে সে চাকরি করতে পারবে না, একই সেম সার্টিফিকেট। আপনার জেনারেলের যে সার্টিফিকেটের যে মূল্য এবং মাদ্রাসা তো সাবিল হাসানের সার্টিফিকেটের একই মূল্য, সেম টু সেম, কোনো ডিফারেন্স নাই, একই। কে যদি চায় এই সার্টিফিকেট নিয়ে যে আপনার বহির্বিশ্বে সে চাকরি করতে পারে, বহির্বিশ্বে যা পড়ালেখা করতে পারে, কোনো সমস্যা নাই, যে কোনো প্রান্তে গিয়ে সে লেখাপড়া করতে পারবে, সমস্যা নাই, এটা কোনো ফ্যাক্ট না, করতে পারবে। এই এই মাদ্রাসা পাক আমাদেরকে দিলেন, আমাদেরকে নাজাতের জন্য দিয়েছেন, ঠিক কিনা? হুজুর পাক যে আমাদের জন্য মাদ্রাসা পাকটা দিলেন, একমাত্র আমাদেরকে নাজাতের একটা উসিলা করছে। এমন একটা উসিলা করলো যে এই মাদ্রাসা পাক দিলে পরে এলাকার গোমরাহি মানুষগুলো হেদায়েতের পথ প্রাপ্ত হবে, ও ছাত্র তো শিক্ষিত হবে, সে এক একজনকে আলেম উলামা মুফতি মুহাদ্দিস হবে। আর আমাদের দৌলতদিয়া গোয়ালন্দর ভিতরে অনেক এগারো শরীফ পাক এক একজন করে এক এক জায়গায় দাঁড়াবে, অ্যাটম বোমের মতন তারা বক্তৃতা শুরু করে, বলে সুবহানাল্লাহ। যার কাছে অনেক অনেক মোল্লা মৌলভী মুফতি মুহাদ্দিস ধরাশায়ী হয়ে পড়বে, ঠিক কিনা? হ্যাঁ, আগে কি আগে কি এত মসজিদ ছিল আমাদের তরিকাতের? আর তরিকা পাকের মসজিদ যদি থাকেও, আপনি মনে করেন যে শিক্ষিত কোনো আলেম ওলামা ছিল আসিল? হয়তো আপনার মনে করেন এলাকায় একজন ইমামের পাশে বা একজন মোল্লার পাশে ঘুরে ঘুরে মিলাদ পড়ছে, মিলাদ পড়তে পারে মিলাদ শিখছে, তাহলে মনে করেন যে আরবি পড়তে পড়তে আরবি পড়া শিখে গেছে, সে মনে করেন আসে মনে করেন যে মসজিদ চালাইছে, কিন্তু তার কোনো সার্টিফিকেটের কোনো আসি আছে? কোনো কিছু নাই। কিন্তু এদেরকে দিয়ে একসময় হুজুর পাকরা মসজিদ চালাইছে, কিন্তু এখন যেখানেই যাবেন একজনকে দেখবেন যে মাদ্রাসা তো সাবিল হাসানের ছাত্র রয়েছে, বলে সুবহানাল্লাহ। কি জামানার সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়, জামানার সাথে কি সবকিছু পরিবর্তন হয়ে যায়। আপনার মনে করেন যদি আপনি এক জায়গায় মনে করেন যে আপনার একজন আলেম আছে ওয়াজ করতেছে, ইনার শিক্ষাগত যোগ্যতা কি? আর না, শিক্ষাগত যোগ্যতা নাই, সে কিছু থাকার না থাক শিক্ষাগত যোগ্যতা দেখে বর্তমান যে ইনি কিছুই পান না, কিন্তু মসজিদের ইমামিতে করতে ইমামতি করুক, কিন্তু হুজুর পাকরা এমন গেলে গৌসে পাকের দরবারে এমন এমন ব্যক্তি ছিল তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা ছিল না, কিন্তু তাদের ওই ওই বাণী ছিল, হুজুর পাকদের নেগাকরণ ছিল তাদের ভিতরে। কি ছিল? হুজুর পাকদের বরজক ছিল তাদের ভিতরে। বরজকের উসিলায় মনে করেন যে চালা গেছে, কি বরজকের উসিলায় চালা গেছে, কিন্তু বরজক তো লাগবেই সাথে। হুজুর পাকরা জানে এমন একটা জামানা আসবে, ওই জামানায় কিন্তু এই যে পড়ালেখা ছাড়া কোনো আলেম উলামা চললে কিন্তু আমাদের দরবার ফাকিরই হবে। হুজুর পাকরা আগে থেকে জানে, যার খাতিরে আমাদের এই খানকা শরীফের দৌলতদিয়া খানকা শরীফ একখানা এক ও সুবিশাল একখানা অট্টলিকা মাদ্রাসা পাক দিয়ে দিলে বলে সুবহানাল্লাহ, কি ঠিক কিনা? মাদ্রাসা পাকটা দেখেন এমন করছে যে প্রত্যেক তালায় তালায় আপনার টাইলস দিয়ে করা, মানে যে আপনার ফ্লোর করা। অন্য কোনো মাদ্রাসায় কিন্তু টাইলস তো এইসব কিছু নাই, থাকতে পারে বড় মাদ্রাসায় ভাঙিয়ে চুরে পড়তেছে, খুলে খেলে পড়তেছে, কিন্তু মাদ্রাসা তো সাবির হাসানের আপনার ফ্লোর সহ তিনতলা পর্যন্ত একবারে প্রত্যেক জায়গায় টাইলস দিয়েই করা, টাইলস দিয়ে ফ্লোর সহ সব কিছু টাইলস দিয়ে করা একেবারে। বহুত টাকা লাগছে মাদ্রাসা পাক করতে। এবং এবং মাদ্রাসা পাকের পিছনে একটা হোস্টেল আছে, হোস্টেলও তিনতলা, বলেন সুবহানাল্লাহ। যারা ওই বাইরে আছে, আপনার মনে করেন যে ছেলেরা আছে, মনে অন্য অন্য জায়গার হতে পারে, বলেন পাবনার হতে পারে, এবং রাজবাড়ির বাইরের অঞ্চলে আছে, বিভিন্ন অঞ্চলে আছে, ঢাকাতে আছে, অন্য অন্য অঞ্চলে যারা আছে যেতে পারে না, তারা মাদ্রাসা পাকে ওই হোস্টেলে থেকে পড়ে। সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে হুজুর পাকদের মাধ্যমে যে আমাদের পীর ভাইদের সন্তানরা যাতে সুশিক্ষিত হয়, এক একটা অ্যাটম বোম সৃষ্টি হবে, এই অ্যাটম বোমের মাধ্যমে সারা বিশ্বের ভিতর বহির্বিশ্বের ভিতর ছড়িয়ে পড়বে, বলে সুবহানাল্লাহ। যেখানেই যাবে সেইখানে তারা কি আহলে বাইতের গুণকীর্তন করতে থাকবে, মাওলা হুসাইনের গুণকীর্তন করতে থাকবে। মাওলা হুসেন যে কারবালার ময়দানে শাহাদাত বরণ করতে করছে, মাওলা হুসেন যে শাহাদাত সেটার বর্ণনা করতে থাকবে, আহলে বাইতের বর্ণনা করতে থাকবে, মাওলা আলী আলাইহিস সালাম বর্ণনা করতে হবে করতে থাকবে, জাইনাব সালামুল্লাহি আলাইহি তানাদের উপর কি নির্যাতন করেছে কারবালার মধ্যে সেসব সম্পূর্ণ ঘটনা বর্ণনা করতে থাকবে। হুজুর পাক একখানা সুবিশাল একখানা মাদ্রাসা পাক করে দিলেন।
সেই মাদ্রাসা পাকে আমাদের অনেক পীর ভাইয়ের সন্তানরা পড়ে, ঠিক কিনা? অনেকেই পড়ে, অনেকেই পড়ে না, তাদের ব্যাপার। কিন্তু দেখেন এই মাদ্রাসা পাকের মাদ্রাসা পাকের সম্পূর্ণ হুজুর পাকের একবারে আহ যখন বাড়ি থেকে বের হয়, হুজুর পাকের রহমত তার উপরে পড়া শুরু হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় পড়ালেখা করে, যতক্ষণ পর্যন্ত বাড়ি না ফেরে, হুজুর পাকের খাস রহমত ওই মাদ্রাসার ছাত্রের উপরে থাকে, মানে সুবহানাল্লাহ, স্পেশাল হয়ে পড়তে থাকে। দেখুন আজকে শুক্রবার দিন, মাহে মুহররম, ওই ছাগলটা খেলা দিয়ে আসো, মাহে মুহররমের উনত্রিশ তারিখ। এই মুহররম মাসের যে ঘটনাগুলা বর্ণনা আসছে কিতাব পাকের ভিতরে, কিতাব পাকের ভিতরে আহলে বাইত সম্পর্কে তাদের যে যেভাবে নির্যাতন করা হয়েছে এবং যেভাবে নির্যাতন করে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে বর্ণনা করা হয়েছে। আমাদের যারা মাদ্রাসা তো সাবিল হাসান শিক্ষার্থী আছে, তারা অন্য অন্য জায়গায় মাদ্রাসা, অন্য অন্য মসজিদে তারা চাকরি করে, এই বর্ণনাগুলো করে, করে কিনা? মহরম সম্পর্কে বর্ণনা করে, মৌলা হুসাইন সম্পর্কে বর্ণনা করে, আহলে বাইত সম্পর্কে নিগূঢ়ভাবে তারা বর্ণনা করে, কোরআন হাদিস দিয়ে একের পর এক তারা বর্ণনা করে। দেখুন, আমি কিন্তু মাদ্রাসাতুস সাবিল হাসানের একজন শিক্ষার্থী, মৌলা দয়া করছিলেন তাই হয়েছে, তাছাড়া সম্ভব না, তাছাড়া কি সম্ভব না। আমার মতন মানুষ গুনাহগার, নালায়েক গুনাহগার, মাদ্রাসাতুস সাবিল হাসানে পড়েছি, এটা আমার আমার খোশ নসিব যে আওলাদে রসুলের নাম পাকের মাদ্রাসায় পড়েছি, এটাই সবচেয়ে বড় নিয়ামত। আমি এমন একটা সময় মাদ্রাসা বললাম যে হয়তো মৌলা এইভাবেই লিখে রেখেছিল তাই, মৌলা কি এভাবে লিখে রেখেছিল তাই, তাছাড়া তো এই সময় মানুষের লেখাপড়া হওয়ার কথা না। আমি এমন একটা সময় মাদ্রাসায় ভর্তি হলাম, এই সময় আমার ছয় মাসের একজন মেয়ে বাচ্চা আছে, আমি বিবাহিত, ছয় মাসের কি, আমি একবারে প্রফেশনাল একজন দর্জি ছিলাম, আমি সবকিছু পারতাম, কিন্তু দর্জির কাজ ছেড়ে দিয়ে এসে হুজুর পাকে নেগা করে মাদ্রাসা পাকে ভর্তি আসলে কাজ ছেড়ে দিলাম একবারে। আমার বিবি বাচ্চা ছিল, সব ছিল, পরিবার ফ্যামিলি ছিল। যখন একজন কামাই করা ছেলে যখন কাজ কাজ ছেড়ে দেয়, তার কি চলতে সমস্যা হয় না? মেয়ে যদি থাকে, ফ্যামিলি যদি থাকে, তার ফ্যামিলি চলতে হয় না? হয়তো কষ্ট হয়েছে, চলে গেছে, অনেক কষ্ট হয়েছে। দুই হাজার দশ সালে আমি মাদ্রাসাতুস সাবিল হাসানে ভর্তি হই।
ভর্তি হওয়ার পরে মাদ্রাসাতু সাবিল হাসান থেকে দাখিল পাশ করলাম, দাখিল পাশ করে আলিম পাশ করলাম, ফাজিল পাশ করলাম। কিছুদিন পরে কামিল শেষে মাওলানা শেষে বলে সুবহানাল্লাহ। মাওলার কাছে এরাদা করছি যে কামিল যেন ফিকা করব, মানে মুফতি পাশ করব, মাওলা যদি দয়া করেন তবে, তাছাড়া হওয়া সম্ভব না। হয়তো বছর খানিক লাগবে, এর ভিতরে মুফতি পাশ হয়ে যাবো ইনশাআল্লাহ, যদি উনি দয়া করেন তো। কি হুজুর পাক যেহেতু দয়া করতে করতে এত দূর পর্যন্ত এনেছে, এখনো মনে দয়া করবেন, তার দয়ার বরকতেই হবে, তাছাড়া হওয়া সম্ভব না। দেখুন, এই মহরম মাসে কারবালার শানে, কারবালার ময়দানে যারা এত কষ্ট করেছে সেই সম্পর্কে আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আমি আলোচনা করেছি। সেই সম্পর্কে আজকে দু একটা কথা বলে সকিনার শানে, সকিনা সালামুল্লাহি আলাইহা, আমি এর আগেও কিছু কথা বলেছি। সকিনা মাওলা হুসেন আলাইহিস সালামের এত পেয়ারা একজন ই ছিলেন, মেয়ে ছিলেন, শাহজাদি ছিলেন, অনেক মোহাব্বত করে ভালোবাসতেন মাওলা হুসাইন সকিনাকে। সকিনা প্রত্যেক রাতে ইমাম হুসাইনের বুকের পার ঘুমাইতেন, ইমাম হুসাইনের আলাইহিস সালামের বুকের পার ঘুমাইতেন। সকিনা কারবালার ময়দান থেকে এত কেঁদেছে, তার কানতে কানতে কলিজার পানি পর্যন্ত শুকাইলে, আর কাঁদলেও পানি বের হয় না, কাঁদলেও কি পানি বের হয় না। ইয়াজিদের সৈন্যরা যখন কারবালা থেকে এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরকে, পবিত্র রমণীদেরকে, যাদের রক্ত হচ্ছে পবিত্র, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশধর রক্ত রয়েছে যাদের শরীরের ভিতরে, জাইনাব সালামুল্লাহি আলাইহা, সকিনা, উম্মে কুলসুম, আরো অনেকেই ছিল, তাদের তাদের বংশ হলে মা খাতুনের জান্নাত থেকে এসেছে। তারা কোথা থেকে এসেছে? মা খাতুনের জান্নাত সালামুল্লাহি আলাইহার বংশ থেকে এসেছে। মা খাতুনের জান্নাতের রক্ত, আল্লাহ রসুলের রক্ত রয়েছে, তাদের প্রবাহমান অবস্থায় রয়েছে। এই সকিনা অনেক কেঁদেছে। যখন দামেস্কে পৌঁছায় গেলেন, দামেস্কে পৌঁছায় যাওয়ার পরে তাদেরকে কিসের ভিতরে রাখা হলো? কারাগারের ভিতরে তাদের ঢুকাই দেওয়া। আহলে বাইত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরকে কারাগারের ভিতরে ঢুকাই দেওয়া হলো। কারাগারের ভিতরে ঢুকাই দেওয়ার পরে এমন একটা কারাগারে তাদেরকে ঢুকানো হয়েছে ছাদবিহীন। এই যে এই মসজিদ পাকটা, মসজিদ পাকে যদি টিন না থাকে না, ছাদবিহীন না, সরাসরি রোদ এসে লাগবি না কন্ত দেখি, হ্যাঁ রোদের তাপ এসে এখানে পড়বি না। আর আপনারা তো অনেকেই জানেন আরবের জমিন উত্তপ্ত একটা মরুভূমি, এতই গরম, পঞ্চাশ পঞ্চান্ন ষাট ডিগ্রি সেলসিয়াস থাকে, এত গরম থাকে। এই যে আমার দারোগালি ভাই ছিল, তিনি জানে কত গরম, মানুষের ফুসকা পড়ে যায়।
রোদের ভিতর দাঁড়ালে ফুসকা পড়ে দেয় শরীরের ভিতর থেকে, এত গরম। সেই ছাদবিহীন কারাগারের ভিতর তাদেরকে ঢুকানো হলো। এই এইখানে ঢুকানোর পরে খেয়াল করেন, উপরে ছাদ নাই, এই ছাদবিহীন কারাগারের ভিতরে ঢুকানো হয়েছে। একদিন সকিনা তানার ফুফু জাইনাব সালামুল্লাহি আলাইহা এর কোলে বসে বসে কাঁদতেছে, ফুফু আমরা বাড়ি যাব কবে? কাঁদে আর কয়, আসলে কাঁদে তো চোখে পানি বাড়ায় না, পানি তো শেষ হয়ে গেছে। এই কারবালার ময়দান থেকে কাদা শুরু হয়েছে, আরে কাদা কাঁদতেছে। মাওলা হুসাইনের পবিত্র দেহ মোবারক দেখেছে, এই শরীর থেকে মাথা মোবারক আলাদা, এই শরীর থেকে মাথা মোবারক আলাদা। এই শরীর দেখার পরে কাদা আর শেষ হয় না, কানতে কানতে কলিজার পানি শুকায় গিয়েছে, কান্দার শেষ হয় না। সকিনা বলল, ফুফু জান, ফুফু আম্মা, আমরা বাড়ি যাব কবে? জাইনাব সালামুল্লাহি আলাইহা মাওলা আলী আলাইহিস সালামের শাহজাদি বলল, আল্লাহ যেদিনকে নেবে সেদিনই, আল্লাহ যেদিন আমাদের বাড়ি নেবে সেদিন বাড়ি যাব। একদিন রাত্রে সকিনা স্বপ্নে দেখছে মাওলা হুসাইন আলাইহিস সালামের সাথে কথা বলতেছে, বাবার স্বপ্ন দেখছে। মাওলা হুসাইন এসে সকিনার সাথে কথা বলতেছে। এই স্বপ্ন দেখা অবস্থায় তাহলে সকিনার হাউমাউ করে কেঁদে উঠছে ওই কারাগারের ভিতরে, এজিদের কারাগারের ভিতরে কান্না কান্নাকাটি চিৎকার করতে করতে এমন ভাবে চিৎকার দিছে যে ওই এজিদের কারাগারে আল্লাহ রসুলের বংশধরের যারা যারা বন্দিশালায় ছিল, আপনার জয়নুল আবেদিন ছিল, যারা যারা ছিল প্রত্যেকেই উঠে গেছে, কাদার এত জোরে চিৎকার দিছে। চিৎকার দেওয়ার সাথে সাথে হাউবাউ করে কেঁদে উঠছে যে সকিনা অনেক কান্নাকাটি করতেছে। সকিনা বলতেছে, আমি আমি আর আব্বা হুজুর পাককে আমি স্বপ্নে দেখেছি, আব্বা হুজুর পাক আমার কাছে আসছিল, অনেক তার কাছে অভিযোগ পত্র করলাম, আমাদের পানি দিতে চায় না, খাবার দেয় না, ছাদবিহীন আমাদের কারাগারের ভিতরে রাখছে, দিনে অনেক উত্তপ্ত রোদ, তাদের ভিতরে বালির ভিতরে এই ইসের ভিতরে আমরা বসে থাকি, অনেক কষ্ট হয়, অনেক অভিযোগ করতেছে। অনেক কথা বলতে বলতে যখন সকিনার ঘুম ভেঙে গেল, এই কথা বর্ণনা করতেছে। জয়নুল আবেদিন আসলেন। জয়নুল আবেদিন আসার পরে বলতেছে, ভাইজান আমি আব্বা হুজুরকে স্বপ্নে দেখেছি, আব্বা হুজুর পাক আমাকে ডাকতেছে, হে সকিনা তুমি চলে আসো। এজিদ এজিদ লানাতুল্লাহ মাওলা হুসাইনের পবিত্র এই মাথা মোবারক এক জায়গায় আটকায় রাখছিল, একটা থালার পার করে সকিনার কাছে পবিত্র মাথা মোবারক দেয়া হলো। যখন পবিত্র মাথা মোবারক সকিনার কাছে দেয়া হলো, সকিনা মাওলা হুসাইনের মাথা মোবারক ধরে হারি কাদা কাঁদতেছে, কাঁদতে কাঁদতে মানে অস্থির হয়ে যাচ্ছে। যখন তার আব্বা হুজুরের মাথা মোবারক আছে, কান্নাকাটি করতে করতে সকলেই কাঁদা শুরু করে দিয়েছে। সকিনা তো কাঁদতে এসে পুরা আহলে বাইতে যারা সদস্য প্রত্যেকেই কান্নাকাটি করতেছে। যখন মাওলা হুসাইনের পবিত্র এই মাথা মোবারক দেখলেন, কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে যাচ্ছে প্রত্যেকেই। এমন একটা সময় সকিনা কান্নাকাটি করতে করতে মাওলা হুসাইনের ওই মাথা মোবারক করবে চুমা খাচ্ছে। চুমা খাইতে খাইতে এক সময় সকিনা কখন যে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়ছে, ইন্তেকাল করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকিনা ইয়াজিদের কারাগারের ভিতরে শাহাদত বরণ করলো। দেখেন সকিনা খালি বলতো, ফুপু আম্মা বাড়ি যাব কবে? সকিনার বাসাই ছিল এইটা। সকিনা যদি খালি কথা বলতো, প্রথমে কারবালার মধ্যে খালি পানি চাইতো, কারবালা তখন আর সকলে যখন শাহাদত বরণ তখন পানির হিসেবটা তার বন্ধ হয়েছে, আর পানি চায় না। তখনই পানির ইচ্ছাটা বন্ধ হয়ে গেছে, আর পানি চায় না। কারবালার ময়দানে খালি পানি চাই, তোমার পানি দেওয়া পানি খাবো, পানি দেওয়া পানি খাবো। যখনই এমন অবস্থা হলো তিনি পানি পানির কথা ভুলে গেছে, পানি আর চায় না সকিনা, আর পানি চায় না, পানি চাওয়া বন্ধ হয়ে গেল। এখন খালি কয় বাড়ি যাবো কবে, এখন খালি কয় বাড়ি যাবো কবে। জাইনাব সালামুল্লাহি আলাইহা পরে বলতেছে, সকিনা যখন শাহাদত বরণ করলো, এজিদের কাছ থেকে কাপড়ের কাপড় আসছে, এজিদের কাছ থেকে কাপড়ের কাপড় আসছে। তখন জয়নুল আবিদিন বলতেছে, আমি এখনো ইমাম ইমাম হুসাইনের শাহজাদা দাঁড়িয়ে আছি, তোর কাপড়ের কাপড় দিয়ে আমি কি করব। আমার মাথার পর এখনো পাগড়ি রয়েছে, পাগড়ি দিয়ে আমার বোনের জানাজার কাপড় আমি কি করব, তোর তোর কাছটা কাপড় আমি নেব না। জয়নুল আবিদিন তানার মাথায় ছিল পাগড়ি, এই পাগড়ি মোবারক খুলে তানার বোনের কাপ শরীর পেঁচায় দিল এবং এই কাপড় দিয়ে ওই কারাগারের ভিতর তাকে দাফন কাফন করা হলো। এইভাবে করে সকিনা দেখেন ওই দামেস্কের কারাগারের ভিতর তানার সমাধি সমাধি করা হলো। এজিদ খালি ও বাড়ি আসতে চায়, দেখেন হয়তো সকিনা ওইখানেই থেকে, আল্লাহর ইশারা ছিল, ঠিক কিনা? ওই দামেস্কেই থেকে গেল। দামেস্ক থেকে যাওয়ার পরে সকিনার ওইখানে মাজার পাক হয়ে গেল।